নবীজি বলেন এক ফরজ নামাজ এক ফরজ নামাজ আদায় করতে যে সময়টুকুন লাগে

আল্লাহর হাবিব বলেছেন কেউ যদি কেয়ামতের দৃশ্য দেখতে চায় সে যেন এই সুরাগুলি যেন পড়ে তাহলে ক্যামতের দৃশ্য তার চোখের সামনে প্রতিভাত হবে ক্যামতের দৃশ্যটা আসলে কেমন হবে সেই সুরাগুলি তেলাবৎ করলে সে বুঝতে পারবে যেমন পাক বলছে যখন আকার সমূহ চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে আর তারকা সমূহ বিক্ষিপ্ত হয়ে পড়বে সমুদ্র মহাসুমুদ্র গুলি দীর্ণ বিদীর্ণ হয়ে যাবে কবর সব উদীন করে দেবে তার মধ্যে যা আছে সে সবগুলি সূর্য যখন থেকে যাবে তারকাগুলি যখন বিপর্যস্ত হয়ে যাবে আর পাহাড় যখন চালিয়ে দেওয়া হবে এই দৃশ্য তোমরা দেখতে পাবে জুমতু মেশাদ কৈদ সেদিন অবস্থা এমন হবে সমস্ত তারকাগুলি স্ফীনিত হয়ে যাবে আর আকাশসমূহ বিগ্ন বিবিগ্ন হয়ে যাবে আর দেখতে পাবে পাহাড়গুলি সব সমস্ত পাহাড়গুলিকে উড়িয়ে দেওয়া হবে আবার অবস্থা আরো কি হবে যখন চক্ষু বিস্ফারিত হয়ে যাবে মানুষের চাঁদ আর সূর্য বিস্ফ্রব হয়ে যাবে সব একাকার হয়ে যাবে চন্দ্র এবং সূর্য তার অস্তিত্বকে হারিয়ে ফেলবে শুধু তাই নয়

আর সেদিনের রাজত্বটা কার হবে সেদিনের রাজত্ব হবে কেমন মাত্র রহমানের অর্থাৎ সব কৃত্রিম বাদশাহী দেখে তোমাদের চোখে ভাড়া লেগে গিয়েছে তোমাদেরকে দুনিয়ার

কি কারণে 됐ো চারিদিক থেকে চারিদিক থেকে আওয়াজ আসতে থাকবে পরাক্রমশালী আল্লাহ রব্বুল আলামিন ইরাজত তোয়ার কারণ হয় হাদিস শরীফে এসেছে বুখারী মুসলিম শরীফে হাদিসে এসেছে আল্লাহ নবী বলেন আল্লাহ রব্বুল আলামিন তখন তার এক হাতি আকাশ মন্ডলীকে ধারণ করবেন আর জমিনকে ধারণ করবেন আকাশ মন্ডলী এক হাতে জমিন এক হাতে ওভাবে আল্লাহ বলবেন আইনাল জব্বারুন আইনাল মোতাকব্বির কোথায় সেই সৈরাচারীরা কোথায় সেই দুর্বিনীত অহংকারী ছৈরাচার যারা আমার জমির উপরে আমার মানুষের উপরে আদক্ত চালিয়ে যে তারা আজকে কোথায় কোথায় সেই অহংকারীরা আল্লাহ পাক সেদিন যে বলবেন সেদিন তো বলবেন কিন্তু দুনিয়ার মাঝেও ছৈরাচার যারা অহংকারী যারা তাদের শাস্তি পৃথিবীর মুখেও দেন আর সেদিন তো দিবেনই কত ছৈরাচার আমরা দেখলাম কত অহংকারী দেখলাম যাদের তজ্জরী হেননে লক্ষ কোটি কোটি মানুষ উঠত আর বস্তু তাদের সঙ্গে আল্লাহ রব্বর আলামিন কতজনকে বিদায় করে দিলেন ফুলের মালা নিয়ে খুলাতে পারে নাই পা থেকে শুরু করে গলা পর্যন্ত ফুলের মালা দিয়া ডুবাই দিল ভক্তরা আবার আল্লা রব্বুর আলামিন এমন শাস্তি দিলেন ফুলের মালার পরিবর্তে জুতার মালা নিয়ে জেলের মধ্যে ঢুকাইয়া দিলেন চার যারা হয় আল্লাহ এভাবে তাদের দৃষ্টান্ত দেখিয়ে দেন আমরা কত দেখলাম নয় বছরের রাজা দশ বছরের সাজা পৃথিবীর মুখে যারা অহংকার করে যারা সৈরাচার হয় আল্লাহর আইনকে যারা বৃদ্ধাং গোষ্ঠী প্রদর্শন করে আল্লাহ পাক তাদের জমিনেও দেখান এখানে চূড়ান্ত ফয়সালা আল্লাহ করেন না আসল ফয়সালার জায়গা তো আছেই তবে এখানে নমুনা দেখায় দেন কিন্তু মুশকিল হচ্ছে ইতিহাসের সব চাইতে বড় শিক্ষা হল ইতিহাস থেকে মানুষেরা শিক্ষা গ্রহণ করে না একজনে যে কাম করে বিপদে পড়ে আরেকজন এসে আবার সেই পথেই অগ্রসর হয় নিশ্চিত মৃত্যুর পথে আমার বন্ধুগণ পাক বলছেন সেই দিন আমার হবে আর কারো রাজত্ব হবে না আর ওই দিনটা ওই ক্যাবতের দিন হবে কাপেরদের জন্য সবচেয়ে কঠিন সবচাইতে কবি করি নবে কাদের জন্য কাফের জন্য কাফের কারা কাফের হচ্ছে তারা যারা নাকি আল্লাহর আইনকে অস্বীকার করেছে আল্লাহকে অস্বীকার করেছে আল্লাহর আইনকে অস্বীকার করেছে ওরা কি কাফের কুবর শব্দের অর্থ হচ্ছে গোপন করা এইজন্য অন্ধকার রাতকে আরবিতে কাফের বলা হয়েছে অর্থাৎ যা সব জিনিসকে অন্ধকার দিয়ে থেকে দেয় কুকুর হচ্ছে সেই জিনিস যা মহাসত্যকে ঢেকে দেয় সত্যকে মহাসত্যকে ঢেকে দেয় সেটাকে কুকুর বলা আর এই কাফের অন্ধকারে ঘুরে মরে সে কোন আলোর খোঁজ পায় না আল্লাহ রব্বুল আলমিন বলেন কাফেরদের কথা এখন শোনাচ্ছেন আল্লাপাকাল্লা যারা কাফের যারা পুকুরী অবলম্বন করেছে তাদের সাহায্যকারী আর পৃষ্ঠপোষক হচ্ছে তবু তাবুত বলা হয় সেই শক্তিকে যে শক্তি শুধু নিজেই আল্লা রায়ণ অমান্য করে বসে থাকে না বরং অন্যদেরকে কেউ আল্লা রায়ণ করতে বাধ্য করে ওদের কারবিধি কি বলা হয় তাগুত বলা আর এই তাগুতের শক্তি এই তাগুত হয় তার সাহায্যকারী যা তাকে আলো থেকে টেনে অন্ধকারের ভেতরে নিয়ে যায় আ তাভের হচ্ছে আল্লাহ পাকের ভাষায় অর্থাৎ কোরআনের ভাষায় কাফের হচ্ছে সবচাইতে নিকৃষ্ট প্রাণী সবচাইতে নিকৃষ্ট জীব মহা সত্ত্বে যারা স্বীকার করেছে যারা আল্লাহকে মানে না যারা আল্লাহ কোরআনকে মানে না যারা ইসলামকে স্বীকার করে না তারা সবচেয়ে নিকৃষ্ট প্রাণী আল্লাহ রব্বুল আলমিন বলেন ইন্দম নিশ্চয়ই জমিনে সব বিচরণশীল জীব যত আছে আল্লাহ বলছেন আমার জমিনে বিচরণশীল জীব যত আছে তার মধ্যে সব চাইতে নিকৃষ্ট প্রাণী হলো যারা ইমানে নাই যারা বিশ্বাস করেন আমি আল্লাহকে যারা পরকালকে বিশ্বাস করে নাই যারা কোরআনকে বিশ্বাস করে নাই যারা ইসলামকে বিশ্বাস করে নাই পৃথিবীর মধ্যে তারা সব নিকৃষ্টতম প্রাণী আল্লাহ বলেন শুধু নিকৃষ্ট জন জনক নিকৃষ্ট প্রাণী বললেই সারে না এরা হলো চতুষ্পদ জানোয়ারের মতো কে বলতেছেন আমি বলছি নাকি আল্লাহ পাক বলতেছেন চতুষ্প জানোয়ারের মতো এই কাফেরদের দৃষ্টান্ত হচ্ছে সে রাখালের মতো যে রাখাল তার পশুদেরকে ডাকে আর ওই পশুরা একটা ডাক শোনে মাত্র কিন্তু তুই যে বলে তাকে পশুতে বসে এরা এরা অবধির এরা অন্ধ এ কারণে কোন কথা বোঝে না এরা চতুষ্ক জানোয়ারের চাই নিকৃষ্ট যাদেরকে আমি আল্লাহ বলেন যাদেরকে আমি চোখ দিলাম চোখ থাকতে না সব দেখলো দেখে দেখল দেখ এই চোখ দিয়া সব দেখলো নারীর সৌন্দর্য উপভোগ করলো আর নারীর অঙ্গ প্রত্যঙ্গ নিয়ে নানা ধরনের গল্প লিখলো কবিতা লিখলো কিন্তু এই সৌন্দর্য যিনি দিলেন তারেও চিনল না আছে না কত কবি আমাদের দেশে আমার দেশের সেই কবি জাতীয় পুরস্কার পায় যে কবি নারীর বিশেষ বিশেষ অঙ্গ নিয়ে বেশি করে নির্লজ্জ কবিতা লিখতে পারে ওই হলো সবচেয়ে বড় কবি আমার বন্ধু একজন বুজুর্গ ব্যক্তি তিনি পদ দিয়ে যাচ্ছিলেন তো সে পথে এক সুন্দরী যুবতী মেয়েকে দেখে সেই যুবতী মেয়ের দিকে এই বুজুর্গ ব্যক্তি এক নজরে তাকায় তখন এই ঘটনাটাকে কবি এভাবে লিখতেছেন সাজায় একদা সুখদায় প্রমদা বদন দর্শন করি বম ঝরিল নয়ন হেসে কহে সে রূপসী সবিস্ময়মন কহ দেখি মহাশয় কহ কি কারণ বিষয়ের বিরাগী তুমি ভুবনে প্রচার কি হেতু জন্মিল তব মানস অধিকার সামান্য নলনা ললনারু পরিদর্শন উচিত না হয় তব অশ্রু বরিশন বুজুর্গ ব্যক্তির মহিলার দিকে তাকিয়ে তাকিয়ে কাঁপতেছেন সুন্দরী মহিলা বলে নাল্লার বুজুর্গ বান্দা আপনি এলাকার ভিতরে বুজুর্গ এবং পীর হিসাবে বুজুর্গ ব্যক্তি হিসাবে আপনার আপনি বিখ্যাত আজকে আমাকে এখানে দেখে আপনি আমার দিকে তাকে আমার রূপ করতেছেন আর কাঁদতেছেন আপনার মতো সংসার বিরাগী মানুষ আমার মতো একটা সুন্দরী মেয়েকে দেখে ভাবে কাঁদা ঠিক না বুজর্গ ব্যক্তি বলছেন হেসে কহিলাম বলে শ্রবণ নেত্র ধরে তবু হেতু ভেব না এমন যে শিল্পীর ছিল ওই সুধাংশুর বদন তার নয়নে দীবনার বান্দি আমি তোমাকে দেখি কান্দিনা আমার চোখে পানি বেরিয়ে গেছি তোমারে দেখে আমি মনে মনে ভাবলাম এত সুন্দর করে যিনি মানুষ বানিয়েছেন না জানি ওই আল্লাহ আল্লাহর কত বড় সুন্দর আমার ভাইরা সুতরাং চোখ থাকতে ওরা আল্লাহ রব্বুর আলামি বলে ক্ষুদ্র তোরা দেখে নাই কান থাকতে কোরআনের আওয়াজ তোদের কানের মধ্যে ঠকে নাই বিবেক থাকতে আল্লাহ দিনকে বুঝতে পারে নাই চিন্তা করতে পারে নাই আল্লাহ রব্বুল আরাম বলেন এরা হল চতুষ্পদ জানোয়ার বালহু মা শুধু জানোয়ার না জানোয়ারের চাইতেও নিকৃষ্ট এমনই জানোয়ার আল্লাহ বলেন শুধু জানোয়ার না জানোয়ারের মতো শুধু খায় জনমের মতো এই কাঠের গুলি কাম শুধু ফুর্তি করা গান বাজনা নাটক গল্প এই সব কাজ তাদের নামাজ নাই রোজা নাই আল্লাহ চিন্তা নাই তাহত নাই পরে গাড়ি নাই শুধু গান আর নাচ দেখেন না এই যে পয়লা জানুয়ারি রাত বারোটার সময় আমার ঘুম হয়ে গেল এই যেখানে আমি ছিলাম বিকট আওয়াজ আমি মনে করলাম পাশের বাড়ি বুঝি ডাকাত পড়ছে পরে বাড়িওয়ালা আমাকে বললেন যে ডাকাত না বোধ হয় এই নিউ ইয়ার সেলিব্রেট হচ্ছে নতুন বৎসর উদযাপন হচ্ছে বোমা দিয়ে শহরবাসী আরামের ঘুম আরাম করে এগুলি করা হচ্ছে এ তো গেল পয়লা জানুয়ারি আর যখন আমাদের অর্থাৎ পয়লা বৈশাখ তখন দেখছেন অবস্থা পয়লা বৈশাখে ঢাকায় যে দৃশ্য আমি টিভির মধ্যে দেখলাম তাতে আমার মনে হয়নি যে বারো কোটি মুসলমানের দেশে রাজধানীতে এই দৃশ্য হচ্ছে আমার মনে হচ্ছে এটা বুঝি কলকাতা অথবা অন্য কোন শহর হবে আমি দেখলাম সমস্ত যুবক যুবতী নারী পুরুষ বিভিন্ন বয়সের লোক সব একসঙ্গে রাস্তায় নেমেছে নাচতেছে তার মধ্যে বুদ্ধিজীবী আছে শিক্ষিত লোক আছে সমানে নাচতেছে আর তাদের মুখোশ পরা বানরের মুখোশ কুকুরের মুখোশ শুকরের মুখোশ ঘোড়ার মুখোশ পাতি মুখোশ ওই মুখোশ করে এভাবে নাচতেছে আমি চিন্তা করলাম নববর্ষের সাথে কুত্তার মুখোশের সম্পর্ক কি নববর্ষের সাথে পাপি শ্রীগালের মুখশের কি তাহলে বলতে চায় যে আগামী বছরটা আমরা করব। অথবা শ্রীগালের তারপরে কি করলো বেলায় যুবক যুবতী পয়লা বৈশাখ সূর্য উদয়ের আগে রমনা লেখের পাড়ি গিয়ে সব দাঁড়িয়েছে বাসন্তী রঙের শাড়ি পরে তারপরে সেখানে দাঁড়িয়ে সূর্য উদয়ের পানে তাকিয়ে সকাল বেলায় ভাবে করজোর করে বলছে এসবে নববৈশাখ স্বাগতম হয়ে নববৈশাখ অলক্ষে বোধ তা শুনে বলতেছে বাবাজিরা আমারে ডাকতেছ অপেক্ষা করো আমি আসতেছি আমারে ডাকতেছো আমি আসতেছি কোমরে গাম ছ আসতেছি আমার ভাইয়া মুসলমান নববর্ষ উদযাপনের সাথে মুসলমানের কিসার সম্পর্ক মুসলমান যদি এই দিন উদযাপন করে তাহলে তাকে করতে হবে ফজরের নামাজ পড়বে মুসলমান নবমন উদযাপন করবে হজনের নামাজ পড়বে তারপরে কোরআন শরীফ করবে দরুদ শরীফ পড়বে আল্লাহর দরবারে হাত করে বলবে না করি নাই বিগত বছরে যা করেছি মাফ করে দাও আগামী বছরটা গোটা জাতি আর দেশের জন্য কল্যাণ কর মঙ্গলময় করে দাও এটাই তো বলা উচিত ছিল নাকি বলে না করে না বলে পরিচালককে না দেখে করা হয়েছে আর বৈশাখ আহ্বান করার মজা জনমের মতো দেখাই দিয়েছে আল্লাহ রব্বুল তাই বলেন কাফেরা তাদের কাজ হলো শুধু খাওয়া তারা এমন খাওয়া খায় জনমের মতো খায় ইয়া কুরু না কুরুল আনাম যেমন খায় রকম খায় তার মানে খায় একটু বিসমিল্লা করে খায় খাইয়া যখন ছেড়ে দেয় তখন আলহামদুলিল্লাহ বলে না বা খায় আবার মা খায় ডাব একটা কাটলো বিস্মিল্লা নাই খাইলো দুই চার ঢোক খাইয়া পুরা ডাবটার ঢালাই দিল ডাবটা কি তোমার বাগান তৈরি করছিল না ছিল একটু বিস্মিল্লাও বললা না একটু শুক্রিয়া আদায় করলাম আমি গত ডিসেম্বর গেল ডিসেম্বরের ষোলো তারিখ আমেরিকা থেকে এসছে ওখানে দেখলাম তারা প্রতি নভেম্বর মাসের শেষ বৃহস্পতিবার থ্যাংকস গিভিং ডে অবজার্ভ করে তা আমি জিজ্ঞেস করলাম থ্যাংকস গিভিং ডে জিনিসটা কি ওরা বলল এটা হচ্ছে এই যে গড আমাদেরকে সারা বছর ভালো খাওয়াইছে আমাদেরকে ভালোভাবে করাইছেন সুন্দর রেখেছেন এই জন্য আমরা গডকে নভেম্বরের এই শেষ দিনটিতে সারা বছরে ভালো খাইছি ভালো থাকছি এই জন্য দিলা। আমি আমার আলোচনায় সেখানে বললাম যে দেখেন রাশিয়ার সাথে আমেরিকার পার্থক্য তো এখানে ওরা গডকে অস্বীকারই করেছে গডই মানে না আর এরা গডের নামা শ্রদ্ধা বা কিছু করুক না করুক গডের অন্তত একটা ধন্যবাদ দেয় ওরা ওদের ডলারে লিখেছে প্রত্যেকটা ডলারে দেখা আমরা গডে বিশ্বাস করি তো সকল আদায় করলে তো আল্লাহ বাড়িয়ে দিবে আল্লাহ আরামিনের শূন্য ছলক শকর যদি কেউ আদায় করে আল্লাহ বাড়িয়ে দেন যদি আদায় করো আমি বাড়ায় আর যদি নিয়ামতের শকর আদায় না করো তাহলে মস্ত বড় শাস্তি তোমাদের জন্য রেখেছি তো আমেরিকা শকর আদায় করে নিজেরা খাইয়া কিন্তু ওদের জমিন হলো বিশাল আমি কয়েকবার গিয়েছি এবং বহু স্টেট সর করেছি ওদের জমি এত ফাটাই জমি যদি নিয়মিত তারা ফসল ফলাতো এই ফসল সারা দুনিয়ার দরিদ্র ভূমুক্য জনতাকে খাওয়ায়া বাঁচাইতে পারত কিন্তু ওরা তা করে না ওরা করে কি ওরা মুরাফারহা বাজার দর ঠিক রাখার জন্য নির্দিষ্ট পরিমাণ জমিজের ফসল ফলায় কিন্তু জমি এতই উর্বর ওদের মেজারমেন্ট করা মাপ করা হিসাব করা ফসল হয় না ফসল হয় বেশি তখন মাতৃ ফসলকে তারা প্রতি বছর লক্ষ লক্ষ টন আলু আর গমকে তারা সমুদ্রে নিক্ষেপ করে তাদের আলু এবং গম সেই সময় তারা নিক্ষেপ করে সমুদ্রে যখন ইথোপিয়া সুদানে মানুষ না খেয়ে মরছে পৃথিবীর বিভিন্ন দেশে মানুষ ক্ষুধার যন্ত্রণায় যখন চিৎকার করছে আর তাদের এই চিৎকারে আকাশ বাতাস হারি হয়ে যাচ্ছে তখন ওরা এই কামটি করছে তাই আমি প্রথম দিন বলেছিলাম যে রাশিয়া যেমন খান খান হয়েছে অস্তিত্ব বিলুপ্ত হয়েছে সাথে আল্লাহরমানি করার কারণে আপনারা বলতে পারেন একটা বিরাট পৃথিবীর করতেছিল কোন যুদ্ধ নাই কোন রক্তপাত নাই বিনা ধাক্কায় বিনা বাতাসে বিনা ঝড়ে বিশাল মহির মহিরভূর চিৎ প্রধান এটা হলো কেন কেন হলো রাশিয়ার এই দশা আমি লালদিগির ময়দানে বলে গেছিলাম আমি চিন্তা করে যেটা পাইছি সেটা হচ্ছে এই দুনিয়ার সমস্ত মতবাদ আল্লাহকে কোনো না কোনো প্রকারে সেবা করে তার কথা মানুক আর না মানুক আছে একটা কিছু এতটুকু বলে যে আল্লাহ আছেন বা গড আছে বা একটা কিছু আছে সমাজপন্থা হলো পৃথিবীর একমাত্র নিকৃষ্ট মতবাদ যে মতো মাত সরাসরি আল্লাহ স্বীকার করেছে বলেছে আল্লাহ নাই দেয়ার ইস নগদ তারা ধর্ম কাফি বলেছে আল্লাহ তাই কোন যুদ্ধ ছাড়া কোন মারামারি ছাড়া কোন রক্তপাত ছাড়া এই বিশাল শক্তিকে উৎকারে উড়িয়ে দিলেন তুলার মত হয়ে গোটা রাশিয়া তুলার মত হয়ে পেঁজা তুলা ধোনা তুলার মত হয়ে সব উড়ে চলে গিয়েছে অস্তিত্ব বিলুপ্ত হয়ে গিয়েছে কিন্তু আমাদের দেশের খুচরা কমিউনিস্টরা এখনো স্বপ্ন দেখে ওই কালকে বলেছি তারা বলে কলমের খোসা এটা এখনো নষ্ট করা যাবে না এটা এখনো চালু করা হবে এখনো চীনে আছে এখনো কিউবায় আছে ওই কিউবা থেকে চিন থেকে আওয়াজ শোনে চীন থেকে মিস্টার ব্যাং না কি জানি না ব্যাং এর আওয়াজ শুনে আর তাই মনে করে এ বুঝি সমাজতন্ত্রের বিজয়ের গান না চীন থেকে আর থেকে যে আওয়াজ উঠতেছে এ আওয়াজ সমাজতন্ত্রের বিজয়ের আওয়াজ নয় এটা হলো সমাজতন্ত্রের মরণ যন্ত্রণার গোঙানির আওয়াজ কাজী এরা দুনিয়ার বুকে শুধু আনন্দ এবং খুব করে

আল্লাহ পাক বলেন কাফের যারা অবিশ্বাসিল যারা যারা আমাকে অস্বীকার করেছে অবিশ্বাস করেছে তাদের আমলগুলি হলো মরুভূমির মধ্যে মরিচিকার মতো মরুভূমির মরিচিকা মানুষ যখন মরুভূমির ভিতর দিয়ে যায় পানি পিপাসা লাগে দূরে দেখে পানি চিকচিক করতেছে আর ওই মরিচিকা যেটা কি সে পানি মনে করেছিল হাত্তাইদা জা যেটাকে সে পানি মনে করে ছুটতেছিল যখন কাছে গেল আল্লাহ পাক বলেন কিছুই সেখানে পায় না শুধু মরিচিকা বালু আর বালু এরকম করে যারা আমার দিন অস্বীকার করেছে আমাকে অস্বীকার করেছে তারা যত ভালো কাজ করুক আর যাই করুক না কেন তাদের কৃত কর্মগুলি এভাবে সব নিষ্ফল এ হলো এক কথা দু নম্বরের কথা হলো ওরা মনে করেছিল সমাজতন্ত্র শান্তি দেবে ক্যাপিটালিজম শান্তি দেবে সশালিজম শান্তি দেবে ক্যাপিটালিজম শান্তি দেবে এই শান্তি চিন্তা করে অবই মানুষকে হত্যা করে সমাজতন্ত্রের রাজত্ব যখন কায়েম করল কত বছর চলে গেল তারপরে তারা দেখলো আতা ইজা জাহু লাম ইয়াজিদু শাইআ কিছুই পেল না তারা খুরা যন্ত্রে মরলো দাপর নাই খাবার নাই তারা ওই রাশিয়া থেকে যেটা সোভাবিয়া থেকে যুগoslavia দিয়া Rumania থেকে Hungary এবং Poland আর Mongolia থেকে সেখানে সমাজতন্ত্র তালাতে আমরা যাই নাই আমরা সেখানে সমাজতন্ত্রের বিরুদ্ধে তাফসির করি নাই ব্যাখ্যা করি নাই বক্তব্য রাখি নাই ওই সব দেশ থেকে সমাজতন্ত্র তারাইছে কে কারা та না না ওরা নিজেরাই সেই দেশের জনগণই এটাকে উৎখাপ করেছে তাদের জমিন থেকে পাক বলছেন যারা আমার দিনকে আমার বিধানকে যারা অস্বীকার করবে তারা এই অস্বীকারকারী অবস্থায় যদি বৌধ হয় আমার সমাজতন্ত্রীর কোন ভাই যদি মা ফুলে থাকেন কমিউনিস্ট কোনো ভাই যদি মা ফুলে থাকেন তাহলে শুনুন আল্লাহ কি বলতেছেন আল্লাহ আল্লাহ পূর্ণাঙ্গ জীবন বিধান অর্থনীতি আছে সমাজনীতি আছে রাজনীতি আছে কথা যারা বিশ্বাস করে না কোরআনকে শুধুমাত্র নামাজ রোজা হয় টাকা তার ব্যস্ত দোজক যারা মনে করে জীবন ব্যবস্থা মনে করে না এই অবস্থায়। যদি মারা যায় আল্লাহর পুনার আমিন বলেন আল্লাহর আমিন বলেন আমাকে অস্বীকার করার অবস্থায় আমার দিনকে বিধানকে অস্বীকার করার অবস্থায় যদি বহুত হয়ে যায় তাহলে আল্লাহ ফেরেস্তা এবং তার উপরে হতে থাকে লানত হতে থাকে এই অভিসংক অবস্থায় তারা সময় লিপ্ত থাকবে না তাদের আজাদকে কমায় দেওয়া হবে আর না তাদের কোন রকম অবকাশ দেওয়া হবে এখন আরো মজবুত কথা